এবং ভবিষ্যতে তাদের অবশ্যই বিশেষ কিছুটা কাজ আসবে। আমরা কথা না বাড়িয়ে
মহিলাদেরকে স্বনির্ভর করে তোলা আর্থিকভাবে এবং মহিলাদেরকে পাশে থাকা সবসময়।
যারা যারা রয়েছে, আমি জানি আপনারা সকলেই আজকে এখান থেকে অবশ্যই বাড়িতে সেলাই মেশিন নিয়ে যাবেন।
ট্রেডটাকে আগে আইডেন্টিফাই করতে হবে, আপনার কি স্কিল আছে, আমার কি দক্ষতা আছে, ওটা দেখতে হবে। আমি এখানে অনেক ট্রেনিং হয়, নিচেও হয়, উপরেও হয়, সমর্থ হয়। গভর্নমেন্টের ট্রেনিং বাজেটের অভাব নেই, plenty of budget is there, but proper যে ট্রেনিংয়ের পর যে আউটকামটা আমাদেরকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে। কারণ আপনাদের মধ্যে পঞ্চাশ জনকে আমি টুলস দিলাম, এর মধ্যে দশজন যদি বাড়িতে একটা নিজের ইউনিট বানাতে পারেন, that will be the success of the government of India. ঠিক আছে? তখন আমরা আমরা যদি ম্যাডামকে নিয়ে আমি যদি একটা টেক্সটাইল কোম্পানি খুলতে পারি, আমার কোনো হাইফাই প্রোডাক্ট লাগবে না, নর্মাল আমি কুর্তি শিলাবো, নর্মাল আমি কাঁথার কাজ করব, বা যেটা বাঙালিরা পরে, এই যে উপরে যে কি বলে এটাকে, পাঞ্জাবি সেলাবো, পাঞ্জাবির মধ্যে ছোট ছোট ডিজাইন করব, স্কুলের বাচ্চাদের ড্রেসের মধ্যে আমি এমব্রয়ডারি করব। এগুলি নিয়ে ধীরে ধীরে মানে মার্কেটে যেগুলি চাহিদা আছে ওইগুলি নিয়ে কাজ করতে হবে। আমি যদি এখানে বসে এখন বলি আমি আইআইটিএফ এ চলে যাব, বড় বড় স্বপ্ন দেখাবো, তখন হবে না। আমার আগে লোকাল মার্কেটটা ক্যাটার করতে হবে, তারপর আমার লোকাল কর্পোরেশনে যেতে হবে। আমার এখানে স্যারকে আনার মূল উদ্দেশ্য হলো যে স্যারের যে একটা বিরাট প্রতিষ্ঠান আছে পূর্বাশা, যেটা আমরা নিকনেম পূর্বাশা, কিন্তু এটা অ্যাকচুয়াল হচ্ছে Tripura handloom handicraft development corporation. ওখানে বিশাল একটা এম্পোরিয়াম আছে, ওটার মধ্যে different kind of handicraft item is there displayed. Even স্যারের যে এম্পোরিয়ামের যে আউটলেটগুলি দিল্লিতে আছে, ওয়েস্ট বেঙ্গলে আছে, তারপর ইউপি বিহারেও আছে। তো আমরা চাইবো যে ত্রিপুরার যে অ্যাস্থেটিক প্রোডাক্ট, जो त्रिपुरा का বেস্ট প্রোডাক্ট है, हम ওইগুলি ওখানে যাতে ডিসপ্লে করতে পারি। তো ওটা কি করে হবে? আপনাদের আগে কাজটা করতে হবে। শুধু পেপারে দিলাম আমি এই বছর চারশো লোকের ট্রেনিং করালাম, প্রোডাক্ট কোথায়? প্রোডাক্ট কোথায়? আমি তো দেখি না। আমি যদি এখন আজকে ডাক দিই যে মাঠে যে মাসে স্টলে আসেন, কেউ আসে না, বলে প্রোডাক্ট নেই ম্যাডাম, চৈত্র মাস, হ্যান মাস, তেন মাস, এরকম ভাবে চলে না। এগুলি অল ফাউল।
আবারও একটি জোরে করতালি যারা যারা রয়েছেন হলে, আপনাদের এক এক করে আপনারা সবাই আজকের এই সেলাই মেশিন আপনারা গ্রহণ করবেন। যারা
পাঁচজন হয়ে গেছে।
যারা রয়েছেন সদস্যরা, সকলকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের প্রাণ ভরা ভালোবাসা, শ্রদ্ধা এবং অভিনন্দন। তার
বিভিন্ন এনজিওর মাধ্যমে এ ধরনের টুল কিট, কালকেও আমি আরেকটা অনুষ্ঠানে ছিলাম, আমার এখানে একটা এনজিওর মাধ্যমে যারা হ্যান্ডিক্রাফটের কাজ করেন তাদেরকে পঞ্চাশ জন মহিলাকে সেখানে টুল কিট বিতরণ করা হয়েছে। আজকে এখানে পঞ্চাশ জন মহিলাকে সেলাই মেশিন এখানে বিতরণ করা হবে। স্পন্সর কে করছেন? স্পন্সর করছেন ভারত সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
কাদের প্রদান আমরা জানি কাদের দিচ্ছেন এটা। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর, মানে স্বাধীনতার পর যখন ভারতবর্ষে সরকার গঠন হয়, বহু নেতা, বহু মন্ত্রী, বহু প্রধানমন্ত্রী মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণ চাই, মহিলাদের জন্য সরকারি সমস্ত কাজে তেত্রিশ শতাংশ সংরক্ষণ চাই, সেটা নিয়ে বহু ভাষণবাজি করেছেন। কিন্তু নিজেদের সরকারের আমলে কোনোদিন সেটাকে কাগজে পত্রে পার্লামেন্টে বিল এনে সেটাকে কিন্তু সংরক্ষণ দানের ব্যবস্থা করেননি। সেটা কে করেছেন? আমাদের মোদিজি করেছেন। সংরক্ষণ করেছেন তেত্রিশ পার্সেন্ট, এখানে কত পার্সেন্ট আছে দিদি? হান্ড্রেড পার্সেন্ট করেছেন, তেত্রিশ পার্সেন্ট, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেছেন। এবং শুধু মহিলাদের দেওয়ার জন্যই বলেছেন, এমন নয় যে পুরুষরা টেলারিং কাজ জানে না, কিন্তু নির্ধারিত নির্ধারণ করে দিয়েছেন পঞ্চাশ জন মহিলাকেই দিতে হবে। গতকাল আমার এখানে পঞ্চাশ জন হ্যান্ডিক্রাফট ওয়ার্কারকে টুল কিট দেওয়া হয়েছে। এমন তো নেই যে হ্যান্ডিক্রাফটের ওয়ার্কার পুরুষ নেই, সেখানেও হান্ড্রেড পার্সেন্ট মহিলাদের দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এখানে মহিলাদের দেওয়া হচ্ছে। এবং আমার এখানে আপনারা রুদ্রসাগরের মাছ খাননি? আর রুদ্রসাগরের মাছ আপনাদের কাছে কম আসে বাজারে, আগরতলা বাজারে ডিমান্ড বেশি। রুদ্রসাগরের মাছ এলেই এই মাছ আর থাকে না, কার আগে কে নিয়ে যাবে। তো সেখানে মাছের চাষ, কারণ রুদ্রসাগরের মাছ সুস্বাদু হয়। আমাদের এই বিগত এই সরকার এখন মহিলাদের মৎস্য চাষের ট্রেনিং দিচ্ছে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট মহিলা মৎস্য চাষের ট্রেনিং দেওয়া হচ্ছে। কৃষিক্ষেত্রে গ্রামে গঞ্জে এখন ব্যাপক হারে self help group আছে। কৃষির সমগ্র সমস্ত সামগ্রী, প্রায় দশ লক্ষ টাকার সামগ্রী এক একটা সেলফ হেল্প গ্রুপকে, সেখানে সেলফ হেল্প গ্রুপে কারা? মহিলা সেলফ হেল্প গ্রুপকে দশ লক্ষ টাকার সামগ্রী, কৃষি সামগ্রী সেখানে দেওয়া হচ্ছে। সেখানেও কৃষিক্ষেত্রে যারা আগ্রহী মহিলাদের সেখানে ট্রেনিং দেওয়ানো হচ্ছে। আগামী দিনে বোধহয় আমাদের ঘরে বাচ্চা রাখতে হবে, আমাদের মহিলারাই সব কাজকর্ম করবে, এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। কেন করছেন মোদিজি?
একটাই উদ্দেশ্য, সমস্ত সেক্টরে যে যেই সেক্টরে রুচি রাখেন সমস্ত সেক্টরে অগ্রাধিকার কারে দিচ্ছেন, কাদের দিচ্ছেন? মহিলাদের দিচ্ছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে মহিলাদের স্বাবলম্বন, মহিলাদের সশক্তিকরণ, মহিলাদের স্বাভিমানী করে গড়ে তোলা, মহিলাদের সংসার প্রতিপালনের জন্য যেই অর্থের প্রয়োজন সেই অর্থ যাতে তারা নিজেরা রোজগার করতে পারে। তার জন্য মোদিজি লক্ষ্যমাত্রা কি রেখেছেন? মোদিজি লক্ষ্যমাত্রা রেখেছেন, এখন প্রথম স্তর তো এটাই ছিল, তাদেরকে কাজ শেখানো, কাজের সাথে যুক্ত করা, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের সাথে যুক্ত করা, বিভিন্ন সোসাইটির সাথে যুক্ত করা, বিভিন্ন আমাদের যে এনজিও আছে তাদের সাথে যুক্ত করা, কাজ শেখানো, তাদেরকে কাজ শিখিয়ে তার কাজের গুণমান বৃদ্ধি করা, অর্থাৎ তাদের স্কিলকে ডেভেলপমেন্ট করা, তাদের মাধ্যমে প্রোডাক্ট তৈরি করা এবং সেই প্রোডাক্টের মাধ্যমে তারা যাতে সেটাকে বাজারজাতকরণ, সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু করেছে, যাতে প্রোডাক্ট তৈরি করে আবার প্রোডাক্ট বাড়িতেই পড়ে আছে এরকম যাতে না হয়, যাতে সেটা।
তাহলে রুমের ভিতরে দাঁড়িয়ে যান, রুমের ভিতরে দাঁড়িয়ে, এই এমনি সামনে আইন, সবাই লই আইন। এটা সবাই মিলে একটু জোরে করতালি দেন আপনারা।
আরে অনেক করতালি লাগতো না, দাঁড়াও,
করা উপস্থিত আমার আর্টিজান বোনেরা ও দিদিরা সকলকে আমি আমার এই।
করবো, আপনারা ধৈর্য সহকারে কিছুক্ষণ বসবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখতে পাই
রাত্রে নিউজে দিয়ে দিও।
ত্রিপুরা মহিলা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আপনাদের এই তাদের আপনারা যদি।